Welcome বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের জন্য নিয়ে চলে এলাম একদম আপডেট কর্মসংস্থান। দেখতে পাচ্ছ 23 নভেম্বর 2024। এখানে প্রথম যে খবরটি বেরিয়ে আসছে দেখো, রেলে 50,000 গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে ডিসেম্বরে। তো এটা বিভিন্ন জোন আছে, এখানে জোনগুলো তোমরা পড়ে নিও। তো ভারতের 29টি জোনে মোট 21টি রেলওয়ে রিক্রুট বোর্ডের মাধ্যমে কিন্তু গ্রুপ ডি পদে প্রায় 50,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ। এটা খুবই একটা ভালো খবর তোমাদের জন্যে, যারা রেলওয়ে বোর্ডের জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য খুবই ভালো খবর। তো দেখো, রেলওয়ে বোর্ড সূত্রে খবর যে 50,000 শূন্যপদে বিজ্ঞপ্তি বেরোলেও আরও শূন্যপদ কিন্তু বাড়তে পারে। তো এরপর 2 নম্বর পাতায় আছে, আমি 2 নম্বর পাতায় যাব। এখানে দেখো খবরটা আছে। তো বলছে যে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কিন্তু গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবে। আর এনসিভিটি বা এনসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস হলেও কিন্তু আবেদনের জন্য যোগ্য। এনসিভিটির অনুমোদিত ন্যাশনাল অ্যাপ্রেন্টিস আর সার্টিফিকেট এন মানে এনএসসি কোর্স পাস হলেও কিন্তু আবেদন করার যোগ্য। তবে এই পদের জন্য আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। বয়স কিন্তু 18 থেকে 33 বছরের মধ্যে, শুধুমাত্র এর জন্য বয়স আরও 3 বছর বাড়তে পারে। তফসিলি 5 বছর, ওবিসি 3 বছর কিন্তু ছাড় পাবে। অ্যাপ্রেন্টিসরা কিন্তু যত বছর কোর্স করেছেন তত বছর, আর রেলের কর্মী হচ্ছে প্রাক্তন সমরকর্মী কিন্তু যথারীতি ছাড় পাবে, মূল মাইনে 18,000 টাকা। তো প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট হবে, শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে ও সার্টিফিকেট ভেরিফিকেশান হবে। কম্পিউটার বেসড টেস্ট হবে কিন্তু অনলাইনে পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর এপ্রিল মে মাস নাগাদ। তো পরীক্ষার প্রস্তুতির জন্য প্রার্থীরা প্রায় 5 থেকে 6 মাস সময় পাবে বলে আশা করছে উত্তর রেলের উচ্চপদস্থ কর্মকর্তারা। অনলাইনে দরখাস্ত নেওয়ার জন্য বিজ্ঞপ্তি বেরোনোর দিন থেকে 1 মাস পর্যন্ত সময় কিন্তু পাওয়া যাবে। তো এটা একটা খুবই ভালো খবর যে রেলে এত ভ্যাকান্সি। তো এর মধ্যে আমি চাইব যে তোমাদের সকলেরই যেন চাকরিটা হয়ে যায়। তো আমি নেক্সট আপডেটে যাব। দেখো, ভারত যেটা বলছে, ভারত তিব্বত সীমান্ত পুলিশে কিন্তু 526 কনস্টেবল ও হেড কনস্টেবল।
তো এটা দেখো, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারত তিব্বত সীমান্ত পুলিশ হেড কনস্টেবল কিন্তু। তো টেলিকমিউনিকেশন আর কনস্টেবল হচ্ছে টেলিকমিউনিকেশন আর সাব ইন্সপেক্টর, এটাও টেলিকমিউনিকেশন পদে কিন্তু 526 জন ছেলে মেয়ে উভয় নেওয়া হচ্ছে কিন্তু। কারা কোন পদের জন্য যোগ্য দেখো, এসআই পদের জন্য কিন্তু টেলিকমিউনিকেশন, তো এর জন্য ফিজিক্স, কেমিস্ট্রি আর math, information technology, computer science, electronics and communication বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টাল বিষয় নিয়ে ডিগ্রি কোর্স পাসরা কিন্তু আবেদন করতে পারে। তো বিস্তারিত 12 পাতায়। তো দেখো ভারত তিব্বত সীমান্ত পুলিশে তো কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিগ্রি কোর্স পাসরাও যোগ্য কিন্তু ইলেকট্রনিক অ্যান্ড কম্পিউটার ইনস্ট্রুমেন্ট বা ইনফরমেশন টেকনোলজির ডিগ্রি বিই কোর্স পাসও আবেদনের যোগ্য। বয়স কিন্তু 20 থেকে 25, মূল মাইনে 35,400 থেকে 1,12,000 টাকা, শূন্যপদ 92টি, এর মধ্যে দেখো জেনারেল 31টি। তো এইভাবে দেখো হেড কনস্টেবল পদের জন্য দেওয়া আছে। তো এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নিও, আমি একটুখানি তোমাদের সুবিধার জন্য স্ক্রল ডাউন করে দিলাম। তারপর দেখো এখানে কনস্টেবল টেলিকমিউনিকেশনের জন্য এখানে আছে ডিটেলস, এটা তোমরা দেখে নেবে। তো মেন বিষয়গুলো বলে দিই, যেটা শারীরিক মাপজোক হবে ছেলেদের বেলায় অন্তত 170, আর তফসিলি জাতি উপজাতি হলে 162.5, ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের বেলায় 165। উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে ওজন। মেয়েদের বেলায় কিন্তু লম্বায় অন্তত 157 সেমি, উপজাতি হলে 150 সেমি, আর অসম ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের বেলায় কিন্তু 155 হতে হবে। ছেলেদের বেলায় সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে বুকের ছাতি না ফুলিয়ে 80, তফসিলি উপজাতি হলে 77, আর ফুলিয়ে হচ্ছে 85, ঠিক আছে। তো হেড কনস্টেবল ও কনস্টেবল পদের ক্ষেত্রে কিন্তু বুকের ছাতি হতে হবে না ফুলিয়ে 80, আর তফসিল উপজাতি হলে সে 77 সেমি, ফুলিয়ে কিন্তু 85, উপজাতি হলে 81 সেমি। সব ক্ষেত্রে দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া। দূরের বেলায় এক চোখে 6/6, অপর চোখে 6/9, আর কাছের বেলায় ভালো চোখে N6, খারাপ চোখে N9। ভাঙা হাঁটু, পায়ের চাটালো পাতা, শিরাস্ফীতি বা টেরা দৃষ্টি এই সমস্ত থাকলে কিন্তু আবেদনের যোগ্য নয়। তো প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে উচ্চতা, হাইট বার টেস্ট মাপা হবে, এরপর শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা, সবশেষে হবে ডাক্তারি পরীক্ষা। সাব ইন্সপেক্টর পদের বেলায় দেখো ছেলেদের ক্ষেত্রে 16 সেকেন্ডে 100 মিটার দৌড় আর 7 মিনিটে 16 কিমি, এই 1.6 কিমি দৌড়, আর মেয়েদের বেলায় 18 সেকেন্ডে 100 মিটার দৌড় আর 4 মিনিট 45 সেকেন্ডে 800 মিটার দৌড় হবে। তো হেড কনস্টেবল টেলিকমিউনিকেশন ও কনস্টেবল টেলিকমিউনিকেশন পদের বেলায় ছেলেদের ক্ষেত্রে 7.5 মিনিটে 1.6 কিমি দৌড় হবে, 3 সুযোগে 11 ফুট লং জাম্প, 3 সুযোগে 3.5 ফুট হাই জাম্প হবে। আর মেয়েদের ক্ষেত্রে 4 মিনিট 45 সেকেন্ডে 800 মিটার দৌড় হতে হবে, 3 সুযোগে 9 ফুট লং জাম্প, 3 সুযোগে 3 ফুট হাই জাম্প হবে। সফল হলে কিন্তু 100 নম্বরের 100টি অবজেক্টিভ ও OMR টাইপের লিখিত পরীক্ষা হবে। সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশন পদের বেলায় কিন্তু প্রথম পেপারে থাকবে তিনটি বিষয়। দেখো জেনারেল ইংলিশ 30 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 35 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 35 নম্বর। দ্বিতীয় পেপারে 100 নম্বরে 100টি প্রশ্ন হবে এইসব বিষয়ে। ফিজিক্স 10 নম্বর, কেমিস্ট্রি 10 নম্বর, অঙ্ক 10 নম্বর, তো ইলেকট্রনিক্স 10 নম্বর, কমিউনিকেশন 10 নম্বর, ইনফরমেশন টেকনোলজি 10 নম্বর, কম্পিউটার সায়েন্স 10 নম্বর, ইলেকট্রিক্যাল 10 নম্বর, ইনস্ট্রুমেন্টাল অ্যান্ড কন্ট্রোল 10 নম্বর। হেড কনস্টেবল পদের বেলায় কিন্তু 100 নম্বরে 100টি এমসিকিউ হবে এই ছটা বিষয়। দেখো, জেনারেল ইংলিশ 20 নম্বরে 20টি, জেনারেল অ্যাওয়ারনেস রিজনিং 15 নম্বর, ফিজিক্স 20 নম্বর, কেমিস্ট্রি 10 নম্বর, ঠিক আছে। কনস্টেবল পদের বেলায় কিন্তু 100 নম্বরের 100টি এমসিকিউ হবে, পরীক্ষা থাকবে এই চারটি বিষয়ে। দেখো, জেনারেল ইংলিশ 20 নম্বর, অ্যাওয়ারনেস 25 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 25 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 30 নম্বর। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। এর ফলে স্কিল টেস্ট, সার্টিফিকেট ভেরিফিকেশন হবে, সবশেষে ডাক্তারি পরীক্ষা। দরখাস্ত করবেন অনলাইনে 14 ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটে। এই জন্য বৈধ ইমেল আইডি কিন্তু থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপে রঙিন ফটো, সিগনেচার স্ক্যান করে নেবে। প্রথমে উপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে আর ফটো, সিগনেচার, যাবতীয় প্রমাণপত্র আপলোড করবে। এরপর ফি বাবদ কিন্তু সাব ইন্সপেক্টর পদের বেলায় 200 টাকা, হেড কনস্টেবল আর কনস্টেবলের বেলায় 100 টাকা নেট ব্যাঙ্কিং অনলাইনের মাধ্যমে জমা দেওয়া যাবে। আর তফসিলি মহিলা, প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই আপডেটটি এটা খুব ভালো আপডেট। যারা এই পদের জন্য পড়াশোনা করছো, খাটাখাটি করছো, তোমাদের জন্য এটা খুবই ভালো খবর। তো আপডেটটা এখানেই শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, চলে এলাম পরবর্তী আপডেটে। এখানে দেখো একটা খবর যেটা একটু হতাশাজনক, যে উচ্চ প্রাথমিক কাউন্সিলিংয়ে 20% প্রার্থী চাকরি নিতে নারাজ। এই যুগে চাকরি নিতে নারাজ, এই খবরটা শুনতেও কেমন লাগে, কারণ এখন চাকরি পাওয়াটাই একটা আকাশের তারা ছোঁয়ার সমান, সেখানে চাকরি নিতে নারাজ, এটা ভাবা যায় না। তো স্কুল সার্ভিস কমিশনের দেখো মাধ্যমে 2016 সালে আপার প্রাইমারি যে নিয়োগ চলছে, এর মধ্যে কয়েকটি বিষয়ে কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে প্রার্থীরা স্কুলে জয়েনিংও করেছে। কাউন্সিলিংয়ের দিনই প্রার্থীদের হাতে নিয়োগপত্র দেওয়া হচ্ছে, ওই সুপারিশপত্র নিয়েই কিন্তু তারা জয়েনিংয়ের জন্য যাচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশন থেকে আরেকটি সুপারিশপত্র সংশ্লিষ্ট স্কুলে না পৌঁছানো পর্যন্ত প্রার্থীদের জয়েনিংয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু 2016 সালে পরীক্ষা থেকে আপার প্রাইমারি নিয়োগ যে গতিতে চলছে তাতে দেখো তো এই যে তাতে প্রার্থীরা খুশি। তবে এবারে কাউন্সিলিংয়ে প্রতিদিন যেসব প্রার্থীদের ডাকা হচ্ছে তারা সবাই কিন্তু হাজির হচ্ছে না, অর্থাৎ 20% কম বেশি চাকরি করতে চাইছে না। এটা একটা খুব বাজে খবর।
তো এই খবরটা তেমন কিছু বলার মতো নেই আর, তোমরা, আমি একটু স্ক্রল ডাউন করে দিলাম, তোমরা পজ দিয়ে পড়ে নিও। আমি মেন মেন খবরগুলোয় যাব, সময় নষ্ট না করে। মানুষ চাকরি পাচ্ছে না আর এদের চাকরির দরকার নেই, ভাবা যায় না। তো দেখো এখানে একটা আছে যে কেন্দ্রীয় সংস্থায় 300 অ্যাপ্রেন্টিস। এটা কেন্দ্রীয় সরকারের পারমাণবিক শক্তি দপ্তরের অধীনে কিন্তু নিউক্লিয়ার ফুয়েল কমপ্লেক্স এর হায়দ্রাবাদ শাখায় কিন্তু অ্যাপ্রেন্টিস হিসেবে 300 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাশরা কিন্তু আইটিআই থেকে ফিটার, টার্নার এই সমস্ত পদে যদি কোর্স পাস করে থাকে কিন্তু তারা কিন্তু যোগ্য। তো বয়স দেখো হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। আমি মেন মেন বিষয়গুলো বলে দেবো, বাকি তোমরা পরে পজ দিয়ে দেখে নিতে পারবে। দেখো এখানে তো তফসিলি 5 বছর, ওবিসিরা 3 বছর ছাড় পাবে। Computer operator and programming assistant এই সমস্ত পদে দেখো মাসে কিন্তু 7,700 টাকা বেতন। আর এখানে বিভিন্ন পদ দেওয়া আছে, তো এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নিও, আমি জাস্ট দিয়ে দিলাম। তো এই পদের বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই যে নভেম্বর 15 2024। তো দেখো শিক্ষাগত যোগ্যতা পাওয়া নম্বর দেখে প্রার্থী বাছাইয়ের জন্য মেধা তালিকা তৈরি হবে। ইলেকট্রিশিয়ান ট্রেডের বেলায় কিন্তু প্রার্থী বাছাই হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রার্থীদের প্রথমে NAPS establishment code হচ্ছে এই যে, তো পোর্টালে গিয়ে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে 25শে নভেম্বরের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে। তো নাম নথিভুক্ত করার পর কিন্তু রেজিস্ট্রেশন নম্বর সহ প্রিন্ট করে নেবে, তারপর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। তো আমি পরের আপডেটে যাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আরও কিছু টুকরো খবর আছে যেগুলো আমি যখন স্ক্রল ডাউন করে দেবো তোমরা পড়ে নিও। যেমন রেল, দেখো রেল টেল কর্পোরেশনে 40 অ্যাপ্রেন্টিস নিচ্ছে, সিবিআইতে দেখো 27 চাকরি। তো বীরভূম জেলায় দেখো 40 ডাটা এন্ট্রি অপারেটর। এটা একটু বলি, এর ক্ষেত্রে কিন্তু যে কোনো শাখার গ্র্যাজুয়েট কম্পিউটার অ্যাপ্লিকেশানে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট সহ সার্টিফিকেট কোর্স পাস হলে কিন্তু আবেদন করতে পারে। বয়স হতে হবে দেখো 1/11/24-এর হিসেবে 21 থেকে 41-এর মধ্যে, ঠিক আছে। পারিশ্রমিক মাসে 11,000 টাকা, শূন্যপদ 40টি, চাকরি হবে 3 বছরের চাকরিতে। এই পদের বিজ্ঞপ্তি নম্বর কিন্তু এই যে। দরখাস্ত থেকে প্রার্থী বাছাইয়ের জন্য মোট শূন্যপদে 5 গুণ প্রার্থীকে কিন্তু ডাকা হবে। এই পরীক্ষার জন্য প্রশ্ন হবে এইসব বিষয়ে, তো আমি বলে দিই।
অ্যাথমেটিক দেখো 10 নম্বরের 10টি, জেনারেল নলেজ 10 নম্বর, কম্পিউটার নলেজ 10 নম্বর, তারপর 10 নম্বরে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। এরপর হবে শেষে 10 নম্বর ইন্টারভিউ। দরখাস্ত করবে অনলাইনে 30 নভেম্বরের মধ্যে এই ওয়েবসাইটে। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় প্রমাণপত্র, কম্পিউটার সার্টিফিকেট ও অ্যাড্রেস প্রুফ স্ক্যান করে নিতে হবে। এবার ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে কিন্তু নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা এই ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। তো মোটামুটি এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, পরে দেখি কোনো আপডেট আছে কিনা। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, সঙ্গে থেকো। দেখো মোটামুটি মেন মেন আপডেটগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, যার যেখানে প্রয়োজন তোমরা কিন্তু পজ দিয়ে দেখে নিতে পারবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। লাইক করতে তো টাকা পয়সা লাগে না, তোমরা কষ্ট করে একটা লাইকও করতে চাও না, সত্যি খুবই খারাপ লাগে। তো একটা লাইক দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যতদিন জীবনে বেঁচে আছি তোমাদের জন্য এরকম খবর নিয়ে আসবো প্রত্যেক সপ্তাহে। তো দেখো এখানে সাধারণ জ্ঞানের উপর যেটা আছে প্রত্যেকবারে বলি, এগুলো তোমরা একবার করে রিডিং পড়ে নেবে, তাহলে তোমাদের জেনারেল নলেজটি আপডেট হয়ে যাবে। এরপরে দেখো জিজ্ঞাসা বিভাগ, এখানে কিন্তু তোমাদের যার যে বিভাগে প্রয়োজন সেই বিভাগের কিন্তু এখানে খবরগুলো পেয়ে যাবে। আর প্রতিবারের মতো বলি যে রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে তার ডিটেলস কিন্তু এখানে সব দেওয়া আছে, ওয়েবসাইটগুলো দেওয়া আছে, নোট ডাউন করে রাখবে। আর যে পদের কোন পদের পরীক্ষা কবে হবে সেটাও এখানে পদ, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট এই দেওয়া আছে, তোমরা এখান থেকে সেগুলো নোট ডাউন করে রেখে দেবে। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে দেখো এখানে এক সেট প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা এটা কিন্তু সময় মতো বসে বসে পরীক্ষাটা দেবে। তারপরে চটপট উত্তরের বিশ্লেষণ এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো দেখো এক নজর এখানে কিছু গুরুত্বপূর্ণ টুকরো খবর আছে, এটাও তোমরা দেখে নিতে পারবে। আর যদি কারোর এই কর্মসংস্থান পত্রিকার ডাউনলোড পত্রিকার পিডিএফ চাই তো তোমরা অবশ্যই ডাউনলোড কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে এর ডাউনলোড লিঙ্কটা পরবর্তীতে দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল ছোট্ট আপডেট, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সকলের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।